Hello everyone, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে এদিকে কল চলে এসছে যে আমাকে শ্যুটে বেরোতে হবে হঠাৎ করেই। তো এদিকে বৃষ্টিও হচ্ছিলো, ওয়েদারটা ভীষণ খারাপ, তো কিন্তু ঠান্ডা ঠান্ডার মধ্যে শ্যুটটা বেশ ভালোই হবে সেই ভেবে বেরিয়ে পড়লাম। এদিকে টোটোর জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, এদিকে ট্রেনটাও মিস করে গেছি। টোটোতে অবশ্য তাড়াতাড়ি চলেই এসেছিলাম, কিন্তু এই যে আমার একটু পার্লারে যেতে হতো, আইব্রোটা অনেক দিন করিনি, সেই জন্যে এখানে আবার একটু বাজারের দিকে এসেছিলাম। এসে দেখি দোকানে দিদি ছিল না, আইব্রোটা খুব বাজে হয়েছিল, তো একটু আইব্রো করতে এলাম, আর দিদি ছিল না পার্লারে, সেই জন্য একটু ওয়েট করেছিলাম। কিন্তু ওয়েট করতে করতে তারপরে দিদি হচ্ছে আর আসেইনি, একটু লেট হয়ে গেল। এদিকে আমার হচ্ছে তোমার ট্রেনটাও মিস করে গেছি, তাই আবার এসে একটু বসেছিলাম। এসে দেখি আমার ভুরুটা একটু কেটে গেছে তুলতে যেয়ে, যাই হোক কিছু করার নেই, ভুল ভ্রান্তি মানুষের হতেই পারে। আর এইদিকে হচ্ছে তাড়াতাড়ি আমি আবার স্টেশন চলে এসেছি, এটা পরের ট্রেন, এটা হচ্ছে সাড়ে বারোটার যেটা যে ট্রেনটা ছিল সেই ট্রেনে যাচ্ছি, আর সাড়ে এগারোটার ট্রেনটা মিস করে গেছি। তো যাই হোক এখন এই যে টুকটুক করে যাচ্ছি, যেতে যেতে এই যে চলেও এসেছি রানাঘাট তাড়াতাড়ি করে। আর ট্রেনটা খুব ফাস্ট চলেছে, যেহেতু একটু লেটে এসেছিলো ওই ট্রেনটা। আর যেদিন ট্রেনের জন্য বসে থাকি সেদিন ট্রেন আসেই না, যেদিন একটু লেট হয়ে যায় সেদিন ট্রেনটা আগেই বেরিয়ে যায়। তো যাই হোক স্টেশন নেমে রানাঘাট থেকে এদিকে টোটো ধরে চলে এসেছি দিদিদের বাড়ির সামনে, এসেই ঢুকে গেছি দিদির স্টুডিওতে। এসে এদিকে আমার ক্রিম্পিং চলছে এখন। এইদিকেই দেখো আমার সুইট দিদি, খুব সুন্দর দিদি জানো তো, আর কথাবার্তা এত সুন্দর, মানে পুরো ফ্রি মাইন্ড। তো যাই হোক এইদিকে এখন ক্রিম্পিং চলছে, এইদিকে দিদি সব রেডি করছে। এদিকে অলমোস্ট কিছু কিছু মেকআপ ডান হয়ে গেছে। আর এদিকে আমি লেন্সটা আগেই পরে নিয়েছি, কারণ অনেক দিন যেহেতু শ্যুট করি না, তো ভাবলাম যদি লাস্টে জল বেরোয় ওই জন্যে আগে আগেই পরে নিলাম। আর এদিকে দেখো দিদি কলকাও হয়ে গেছে, দারুণ হয়েছে না কলকাটা। হাফ রেডি হয়ে দিদি বললো আগে লাঞ্চটা করে নে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর লাঞ্চে ছিল বিরিয়ানি, দিদি নিজেই ঢেলে দিল। আর বিরিয়ানি তো আমার সবসময়ের জন্য খুব পছন্দের একটা খাবার, তো এদিকে খেয়ে নিলাম। খাওয়ার পরে এদিকে আমার ফাইনাল লুক কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকের মেকআপটা যে এত তাড়াতাড়ি হয়েছে আর এত সুন্দর হয়েছে কী আর বলবো। আমি যখন দিদির এখানে ঢুকেছি তখন প্রায় তোমার দেড়টার বেশি বাজে, তারপর দিদি মেকআপ করাতে বসেছে তখন দুটো বাজে, আর এখন কটা বাজে জানো তো, এখন সাড়ে পাঁচটা মতো বাজে। তো মেকআপ কমপ্লিট আর পুরো শ্যুটও কমপ্লিট আমাদের। কেমন লাগছে লুকটা সেটা তুমি অবশ্যই কমেন্ট করে বলো। দিদি কিন্তু ভীষণ ভালো, যারা যারা দিদির কাছে সাজতে বা হচ্ছে ক্লাস করতে চাও, মেকআপ শিখতে চাও, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে নিও। দিদি খুবই ভালো শেখায়, আমার তো ভীষণ ভালো লাগে দিদির হাতের কাজ। তো যাই হোক আমি এই নিয়ে কিন্তু থার্ড টাইম আসলাম দিদির কাছে। আর আমার রিলস ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই Instagram I D Sangita Ghosh zero five four ফলো করতে হবে। আর তারপরে আমি ছটার মধ্যে কিন্তু ট্রেনটা পেয়ে গেছিলাম, তাড়াহুড়ো করে চলে এসেছিলাম। এসে এদিকে ক্লিপ কাটার এত সুন্দর সুন্দর লাগছিল, কিন্তু কি আর করব, অনেক দাম বলছিল, সেই জন্য আর কিনিনি। তারপর বাড়িতে এসেছি, এসে এইদিকে আমি কোকোনাট অয়েল ভালো করে সারা চুলে একদম চুপচুপ করে মেখে রাখবো, যাতে চুলটা একদম নরম হয়ে যায়। আর এখন কিন্তু আমি চিরুনি দিয়ে আঁচড়াবো না, একদম তেল দিয়ে এরকম করে রেখে দেবো, দিয়ে একদম তোমার উঁচু করে একটা খোপা বানাবো, বানিয়ে রেখে দেবো। তারপর সকালে উঠে তাই শ্যাম্পু করে তবেই আমি মাথায় চিরুনি কিন্তু দেবো। তো যাই হোক, এখন ডিনার করবো। আর ডিনারে কিন্তু আছে চিকেন আর রুটি। আর ব্লগটার বেশি কন্টিনিউ করবো না, এখানে স্টপ করে দেবো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। সবাইকে আজকের মতো টাটা। যারা পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে দিও। টাটা।